ভগবান বলছেন, অর্জুন, একটা কথা তোমাকে শুনতে হবে। তুমি জয়দ্রথকে বধ তো অবশ্যই করবে, কিন্তু জয়দ্রথের একটা বর আছে, একটা বর আছে। কি বর আছে? না, তার মাথাটা কেটে যে মাটিতে ফেলবে তার মাথাটাও চৌচীর্ণ হয়ে যাবে, সেও মারা যাবে। তাই তুমি ওর মাথাটা কেটে নিয়ে ওর বাবা বিভাণ্ডক ঋষি অমুক জায়গায় একটা বৃক্ষ মূলে বসে ধ্যানে রয়েছেন, তপস্যায় রয়েছেন, তার কোলে নিয়ে ফেলো। ভগবান কৃষ্ণের নির্দেশ অনুযায়ী অর্জুন তাই করলেন। আর তার বাবা ধ্যানস্থ ছিলেন গাছের গোড়ায় বসে, মুদ্রিত অবস্থায়, চক্ষু মুদ্রিত অবস্থায়। তো তিনি ভাবলেন কোলে একটা কিছু গাছ থেকে ফল টল কিছু পড়েছে, ঝেড়ে ফেলে দিয়েছেন নিচে। যেই ফেলেছেন, জয়দ্রথ তো মারা গেছে আগে, বাবাও তার মাথা বিদীর্ণ হয়ে তিনিও মারা গেলেন। ভগবান পিতা পুত্র দুজনকেই জগৎ থেকে বিদায় দিলেন। তো আমার বলার বক্তব্য হচ্ছে এই যে কথাটা, ভগবান শুদ্ধ ভক্তের সমস্ত দায়িত্ব গ্রহণ করেন। পঞ্চ পাণ্ডবের ক্ষেত্রে তা প্রমাণিত। এবং ভগবান বলেছেন, মা শুচ, আমি তোমার দায়িত্ব নেব, এতে তুমি সন্দেহ করো না, তোমার আমি দায়িত্ব নেব। তো পঞ্চপাণ্ডবদের ক্ষেত্রে সেটা ভগবান আচরণ করে দেখিয়েছেন। এখান থেকে আমাদের ভগবানের উপরে সম্পূর্ণ শরণাগত বিশ্বাস। প্রভুপাদের ক্ষেত্রেও প্রভুপাদ যখন কপর্দক শূন্য হয়ে বিদেশ গেছিলেন, ভগবান তাকে সম্পূর্ণরূপে সুরক্ষিত এবং তার দায়িত্ব গ্রহণ করে তিনি বিদেশ পৌঁছে দিয়েছেন। শুধু না, বিদেশে প্রচার কার্যে সম্পূর্ণরূপে তাকে তার ঐশী শক্তি প্রদান করে। শুধু তাই না, ভগবান নিজেও গেছেন তার প্রচারে সহযোগিতা করে। কিভাবে? তিনি এক বছর সংগ্রাম করে প্রচার শুরু করলেন।
এক বছর পরে প্রায় সংগঠন তৈরি হলো। উনি তো ভাগবত নিয়ে গেছিলেন, যদিও ভক্তরা বলে যে উনি ভাগবত নিয়ে যাননি, ভাগবত উনাকে নিয়ে গেছেন। প্রভুপাদ বলেন যে আমি ভাগবত নিয়ে যাইনি, ভাগবত বিদেশে গেছেন, আমি তার সঙ্গে সঙ্গে গেছি। তো প্রশ্ন হচ্ছে, মন্দির হয়েছে, বিগ্রহ কোথায়? প্রভুপাদের মহিলা শিষ্যা মালতী মাতাজি বাজারে গেছেন বাজার করার জন্য, একটা শপিং মলে ঢুকেছেন। সেই শপিং মলে তিনি ওনার প্রয়োজনীয় চাল, ডাল, তরি তরকারি যা কেনার কথা কিনেছেন। হঠাৎ দেখছেন একটা জায়গায় তিনটা পুতুল রয়েছে, এটা কালো, এটা সাদা, একটা হলুদ। তার ভিতরে কালো পুতুলটাকে তিনি তুলে নিয়ে চলে এসেছেন, পেমেন্টও করেননি, এক প্রকার চুরি বলা যেতে পারে। তো প্রভুপাদের কাছে কৌতুক করে বলছেন, প্রভুপাদ আমি একটা দোকানে একটা পুতুল দেখলাম, নিয়ে এসেছি, দেখেন তো কেমন। দিয়ে ব্যাগ থেকে জগন্নাথকে বের করে রেখেছেন টেবিল। আর প্রভুপাদ দেখেই জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে দণ্ডবত প্রণাম করলেন। মালতী মাতাজি অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, আমার গুরুদেব এই পুতুলটাকে দেখে এরকম। বলছে, মালতী এর সঙ্গে আরো দুজন ছিল না? বলে হ্যাঁ, এটা কালো ব্ল্যাক, এটা ব্ল্যাকিশ, আর এটা ছিল হোয়াইট এবং ইয়েলো। বলে ওই দুটোও নিয়ে আসো। বলছে আমি তো এটা চুরি করে নিয়ে এসেছি। বলে না, তুমি চুরি করে নিয়ে আসোনি, তোমার সঙ্গে উনি এসছেন। এই হচ্ছে আমাদের বিগ্রহ, কৃষ্ণের অদ্ভুত বিগ্রহ জগন্নাথ। বসে ব্যাখ্যা করলেন, ভগবান কৃষ্ণ যখন বৃন্দাবনে ছিলেন, বৃন্দাবন লীলা সমাপ্ত করে তিনি যখন মথুরা চলে যান, দ্বারকা চলে যান, গোপীরা এত বিরহে ভেঙে পড়েছিলেন। তো তিনি একবার দ্বারকা থেকে এসছিলেন। বৃন্দাবনবাসীদের অবস্থা দেখে ভগবান এইরকম হাত পা গুটিয়ে গেছেন, চোখ বড়, ইনি স্বয়ং কৃষ্ণ। আর দুইজন আছেন বলদেব এবং সুভদ্রা। বলরাম হচ্ছেন কৃষ্ণের বড় ভাই, আর সুভদ্রা হচ্ছে দুইজনের বোন। তো তুমি যাও, তোমার কোনো কিছু হবে না, তুমি যাও, ওই দুটো নেবে, তিনটে পেমেন্ট করে নিয়ে আসবে। সেই জগন্নাথ, ইস্কনের প্রথম বিগ্রহ জগন্নাথ।
তো এই ভগবান সর্বতভাবে দায়িত্ব গ্রহণ করেন। কলিযুগে যুগধর্ম নাম সংকীর্তন, কৃষ্ণ শক্তি বিনা নহে তার প্রবর্তন। ভগবদ গীতায় বলা হচ্ছে অহম তাম সর্ব পাপে মোক্ষ। ভগবান সমস্ত দায়িত্ব গ্রহণ করেন, সমস্ত। পিতা এবং তার পুত্রের আবশ্যকতাগুলি জানেন এবং তিনি তার জন্য সেগুলি সরবরাহ করেন। ভগবানও জীবের সমস্ত আবশ্যকতাগুলি সম্বন্ধে অবগত, তিনি পর্যাপ্ত পরিমাণে সেগুলি সরবরাহ করেন। তাই ঈশোপনিষদে উল্লেখ করা হয়েছে, তিনি জড়জগৎ সব কিছুই পূর্ণ, তবে অসুবিধাটি হচ্ছে যে জীব তার স্বরূপ বিস্মিত হওয়ার ফলে অনাবশ্যক সমস্ত বস্তুর চাহিদা সৃষ্টি করছে এবং জড়জাগতিক কার্যকলাপে জড়িয়ে পড়ছে। ফলস্বরূপ জন্ম জন্মান্তরেও তার জড়জাগতিক কার্যকলাপ শেষ হয় না। আমাদের সম্মুখে বিভিন্ন প্রকার প্রাণী রয়েছে, তারা সকলেই জন্মান্তর ও কর্মবন্ধনে আবদ্ধ। আমাদের প্রকৃত কর্তব্য হচ্ছে কেবল পরমেশ্বর ভগবানের শরণাগত হওয়া এবং তাকে আমাদের দায়িত্ব গ্রহণ করতে দেওয়া। কারণ আমাদের পক্ষে যে কি কল্যাণকর তিনি জানেন। ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, দায় মম গেলা ও তুয়া উপদবরণে। ভগবানের চরণ আশ্রয় গ্রহণ করা বলে সব দায়িত্ব। যেরকম ব্রজবাসীরা কোনো কিছু জানতেন না কৃষ্ণ ছাড়া। পৃথু মহারাজ ভগবানকে বলেছেন যে তার পক্ষে যে কি কল্যাণকর তা পরম পিতা রূপে তিনিই যেন বিচার করেন। সেটি হচ্ছে জীবের আদর্শ স্থিতি। আমরা একটা কথা প্রায় শুনে থাকি, ভগবান যা করেন মল কল্যাণের জন্য। আমার বাবা মা, সমাজ, জাতি, আমার শিক্ষক, প্রফেসর, দাদু অনেক কিছুই আমাকে নিয়ে চিন্তা করেন, অনেক কিছুই, কিন্তু আমার কিছু কল্যাণ হবে তা জানে না তারা।
কল্যাণ কেবল ভগবান, এই কথাটাকে রিপ্লেস বা পরিবর্তন করা যায় না যে ভগবান যা করে কল্যাণের জন্য এটা আমি মানি না, বাবা মা যা করে কল্যাণের জন্য, আমার কোম্পানি যা আমার কল্যাণের জন্য করে, ক্লাবের লোকেরা, রাজনৈতিক নেতারা, না, কেউ না। কল্যাণকামী কেবল ভগবান। ভগবান যা করে কল্যাণের জন্য। এই কথা সেখানেই বলছেন, যথা চরেদ বাল হিতং পিতা স্বয়ং। আমাদের বোঝানোর জন্য বলছেন, যেরকম বাবা যেরকম সন্তানের কল্যাণ চিন্তা করে, আমার কল্যাণ কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধন, সেটি হচ্ছে জীবের আদর্শ স্থিতি। তাই চৈতন্য মহাপ্রভু তার শিক্ষাষ্টকে উপদেশ দিয়েছেন, না ধনম ন জনম ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভবতাদ ভক্তি অহেতুকিতই। হে সর্বশক্তিমান ভগবান, আমি ধন সম্পদ সঞ্চয় করতে চাই না, আমি সুন্দরী রমণীর সঙ্গ সুখ লাভ করতে চাই না, আমি বহু অনুগামীও আকাঙ্ক্ষা করি না, কেবল চাই জন্ম জন্মান্তরে যেন আপনার সেবায় যুক্ত থাকতে পারি। এটি হচ্ছে পরম সিদ্ধি। তাই সিদ্ধান্ত হচ্ছে ভগবত ভক্তের বিনিময়ে শুদ্ধ ভক্তের কোনো কিছু জড়জাগতিক লাভের প্রত্যাশা করা উচিত নয়। তার কর্তব্য হচ্ছে নিরন্তর ভগবানের সেবায় যুক্ত থাকা, সেটি হচ্ছে জীবনের পরম সিদ্ধি। তো পৃথু মহারাজের প্রার্থনা শেষ হলো। অপূর্ব প্রার্থনা যে ভগবানের কাছে আমরা কি চাইব। একটাই জিনিস চেয়েছেন তিনি, অযুত পরিমাণ কান, কেবল ভাগবতের কথা শুনব, আর কোনো বর চাই না। তবে লাস্টে সিদ্ধান্ত দিলেন, প্রভু শিশু অনেক কিছু বায়না ধরে, বাবা মা তার পক্ষে যেটা ভালো সেটাই দেন। হে প্রভু, আপনিও সেরকম আমার কল্যাণ চিন্তা করে আমার পক্ষে যেটা কল্যাণকর সেটাই দেবেন। পৃথু মহারাজের প্রার্থনা শেষ। মৈত্রেয়জি কথাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
মৈত্রেয় উবাচ ইত্যাদি রাজেন নুত স বিশ্বদৃক তমাহ রাজন ময়ি ভক্তিরস্তুতে দৃষ্টে দিশি ধীর্ময়ী তে কৃতা জয়া মায়াম মদীয়াম তরতি স্ম দুস্তজাম। ইত্যাদি রাজেন নুতঃ সবিশ্বদৃক তমাহ রাজন ময়ি ভক্তিরস্তুতে দৃষ্টে দৃশি ধীর্ময়ী তে কৃতাময়া মায়াম মদীয়ম তরতি স্ম দুস্তজাম। ইত্যাদি রাজেন নুতঃ সবিশ্বদৃক তমাহ রাজন ময়ি ভক্তিরস্তুতে দৃষ্টে দৃশি ধীর্ময়ি তে কৃতা জয়া মায়াম মদীয়াম তরতি স্ম দুস্তজাম। মহর্ষি মৈত্রেয় বললেন, পৃথু মহারাজের প্রার্থনা শুনে ব্রহ্মাণ্ডের স্রষ্টা ভগবান রাজাকে সম্বোধন করে বলেছিলেন, হে রাজন, আপনার ভক্তি বৃত্তিতে, আমার ভক্তিবৃত্তিতে তুমি সর্বদাই যুক্ত থেকো। তুমি যা বুদ্ধিমত্তা পূর্বক ব্যক্ত করেছ, কেবল তা এই প্রকার সদ উদ্দেশ্যের ফলেই দুর্গলঙ্ঘ মায়াকে অতিক্রম করা যায়। ভগবান বলেন, তথাস্তু, তুমি ভক্তি বৃদ্ধি করার জন্য অযুত পরিমাণ কান চেয়েছ, তোমার কল্যাণ চেয়েছ, আমি তথাস্তু তাই দিলাম। আর এটা সহজে সবাই এই প্রার্থনা করতে পারে না, কেবল তোমার বুদ্ধিমত্তা, ধীরমহি, হ্যাঁ, এটা বহু ভাগ্যবান, ভাগ্যবতী, ভাগ্যশালী না হলে তার মাথা থেকে এই প্রার্থনা আসে না। সারা দুনিয়ার লোক তো চাই ধনং দেহি, জনং দেহি, রূপম দেহি, যশ দেহি, চাইতে ভগবান দাও, ভগবান দাও, ভগবান দাও। কয়দিন আগে আমি একটা ক্লাস দিয়েছিলাম, লেনেওয়ালা ভগবান আর দেনেওয়ালা ভগবান। সারা দুনিয়ার লোক ভগবানের কাছে যায়, প্রার্থনা করে, তাদের কাছে তাদের ভগবান হচ্ছে দেনেওয়ালা, ভগবান দিতে আছেন। আর প্রভুপাদ আমাদেরকে শিখিয়েছেন, না, ভগবানকে ভালোবাসতে গেলে তুমি যদি কাউকে ভালোবাসো, তাকে তুমি দেবে, তার কাছ থেকে তো নেওয়ার কোনো প্রশ্নই আসে না। স্বাভাবিক কি বোঝায় আমাদের বিচারে? আমি কোনো ছেলেকে ভালোবাসি, আমি কোনো মেয়েকে ভালোবাসি, আমি কি তার কাছে শুধু নিতে চাইবো? না, সেটা ভালোবাসা না। আমার জীবনের বেস্ট জিনিসটা তাকে আমি দেব।
তাই ইস্কন প্রভুপাদ বলেছেন যে আমাদের ভগবান আছেন লেনেওয়ালা, সব আমাদের ভক্তি, আমাদের যা কিছু আছে তিনি গ্রহণ করবেন, আমার কল্যাণ করবেন। তাই এখানে বলছেন তুমি অত্যন্ত বুদ্ধিমান, শাস্ত্রের সিদ্ধান্ত অনুযায়ী ইত্যাদি রাজেন নুত সবিশ্বদৃক, হে আদি রাজা, সমগ্র বিশ্বের রাজন, তমাহ রাজন ময়ি ভক্তিরস, আমার প্রতি ভক্তি বৃদ্ধা করার জন্য তুমি যা দৃষ্টে দিশি ধীরময়ীতে কৃতাজয়া, ধীরময়ী তোমার বুদ্ধিমত্তা দিয়ে তুমি যে আমার কাছে চেয়েছ বর, অযুত পরিমাণ কান কল্যাণ, মায়াম তদীয়ম তরতি, এই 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 ভাগবত শ্রবণ করে করে মায়ারূপী দুর্লঙ্ঘ দুঃখ সমুদ্র অতিক্রম করা যায়। তাই তোমাকে আমি দান করলাম। ভগবদ গীতার তাৎপর্য, ভগবদ গীতাতে ভগবান বলেছেন যে মায়া দুর্লঙ্ঘ, দৈবী হি এসি গুণময় মম মায়া দূরত্বয়া। কর্মের, সকাম কর্মের দ্বারা, মনোধর্মী জ্ঞানের দ্বারা, যোগের দ্বারা কেউই মায়াকে অতিক্রম করতে পারে না। মায়াকে অতিক্রম করার একমাত্র উপায় হচ্ছে ভগবত ভক্তি। সে কথা ভগবান নিজেই বলেছে, মামে বজে পপদন্তে মায়া মেতম তরন্ত। কেউ যদি ভব সমুদ্র পার হতে চায় তাহলে ভগবত ভক্তি ব্যক্তিত আর কোনো উপায় নেই। তাই ভগবত ভক্তের স্বর্গে বা নরকে কোথাও কোন রকম জড়জাগতিক স্থিতির অপেক্ষা করা উচিত নয়। শুদ্ধ ভক্ত সর্বদাই ভগবানের সেবায় যুক্ত থাকবেন, কারণ সেটি হচ্ছে তার প্রকৃত বৃত্তি। সেই অবস্থা স্থির হয়ে জীব জড় প্রকৃতির কঠোর নিয়ম অতিক্রম করতে পারে। ভগবান তথাস্তু। আর কি বললেন? তত্যম কুরু তত্যম কুরু মায়া দৃষ্টম অপ্রমত্ত প্রজাপতে মদাদেশ করো লোকঃ সর্বত্রাপ্নতি শোভমম। তত্যম কুরু ময়া দিষ্টম অপ্রমত্ত প্রজাপতে মদাদেশ করো লোকঃ সর্বত্র।